আহার আহার উনি প্রশ্ন করেছেন, সিজারের পর কি নর্মাল বেবি হওয়া নিরাপদ ম্যাম?
আসলে এই প্রশ্নের উত্তরটা ডিপেন্ড করে যে কি কারণে তার প্রথমবার সিজার হয়েছিল। অনেক সময় দেখা যায় যে আমরা বলি রিকারেন্ট ইন্ডিকেশন কিছু, যে বারবার বারবার যতবারই তার হোক না কেন তাকে প্রতিবারই সিজারের মাধ্যমেই ডেলিভারি করতে হবে, এরকম কিছু ইন্ডিকেশন থাকে। আর কিছু হলো যে হয়তো তখন ইমার্জেন্সি ছিল সেজন্য সিজার করা হয়েছে, কিন্তু এখন এবারে তার ওই ধরনের কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে তাকে নর্মাল ডেলিভারি করানো যাবে। কিন্তু নর্মাল ডেলিভারি ট্রায়াল আসলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের আন্ডারে থাকতে হয় এবং এমন কোনো হাসপাতালে হতে হবে যেখানে twenty four hour caesar facilities আছে। এবং আমরা যখন একটা সিজারিয়ান প্রিভিয়াস সিজারিয়ান পেশেন্ট যখন আমরা নর্মাল ডেলিভারি ট্রায়ালে যাই, আমরা কিন্তু কন্টিনিউয়াস একটা মনিটরিং এর মধ্যে রাখি এবং আমাদের মানে অপারেশন টিম আমাদের মানে স্ট্যান্ড বাই, অর্থাৎ যে কোনো সময় যদি দেখা যায় যে তার ইউট্রাসটা রাপচার হওয়ার চান্স আছে অথবা তার বাচ্চাটার কষ্ট হচ্ছে ডেলিভারি করতে গিয়ে, বা মায়ের খুব মানে মা খুব ল্যাথার্জিক, তার মানে কোনোভাবেই তাকে নর্মালি পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি সিজার করা ছাড়া আসলে কোনো উপায় থাকে না। নিরাপদ এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, তবে কোনো কোনো ক্ষেত্রে বিশেষ করে যদি দুটো বাচ্চার মধ্যে more than five years distance থাকে এবং মা যদি মানে মানসিকভাবে এবং শারীরিকভাবে শক্ত থাকেন, আমার মনে হয় তাহলে ট্রায়াল দেওয়া যেতে পারে। কিন্তু কোনো ট্রায়ালেই আসলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড না, কারণ মা এবং বাচ্চা দুজনের জীবন আসলে একটা মানে ব্যাপার থাকে, কারো জীবনকে কম্প্রোমাইজ করে তো আর নর্মাল করানো যাবে না। তবে ট্রায়াল দেওয়া যেতে পারে, অবশ্যই যেতে পারে।
আহার আহার আপু, আপনি আপনার উত্তরটি পেয়েছেন। আমি আশা করবো আপনি লাইভটা শেয়ার করে দিবেন। যারা বেশি বেশি শেয়ার করবে তারা আমাদের টপ ফ্রেন্ড নির্বাচিত হবে এবং তারা ডিরেক্ট ম্যামের সাথে যুক্ত হয়ে তাদের প্রশ্নটি করতে পারবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই লাইভটি দেখছেন। সবাইকে অনুরোধ করবো সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনার শেয়ারে একজন উপকৃত হবে এবং আপনার আপনি যদি এটা আপনার টাইম টাইমলাইনে রেখে দেন শেয়ার করে, তাহলে অনেকেই দেখতে পাবে, আপনার ফেসবুক ফ্রেন্ড, আপনার পরিবারের সবাই দেখে উপকৃত হবে। তো আমি আশা করব সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে।